আগের চার ম্যাচের তিনটিতেই হেরেছে dhaka ক্যাপিটালস। ম্যাচ জেতার জন্য ইংল্যান্ড থেকে জেসন রয়কে উড়িয়ে এনে কিংবা একাদশে ছয়টি পরিবর্তন নিয়েও লাভ হয়নি দলটির। rangpur রাইডার্সের কাছে সাত উইকেটে হারল dhaka. আসলে এটি তাদের টানা চতুর্থ হার। অপরদিকে এ নিয়ে টানা পাঁচ ম্যাচ জিতে চলতি bpl এ এখনও অজেয় দল rangpur. শক্তিশালী rangpur এর সামনে একশো এগারো রানের বেশি করতে পারেননি dhaka. ম্যাচ জিততে rangpur খেলেছে তেরো ওভার দুই বল। লক্ষ্য তাড়া করতে নেমে আমির হামজার করা প্রথম ওভারে দশ রান নিলেও পরের কয়েক ওভার বেশ রয়ে সয়ে খেলেন rangpur এর দুই ওপেনার অ্যালেক্স হেলস ও আজিজুল হাকিম। চতুর্থ ওভারে আজিজুলকে বিদায় করেন মুস্তাফিজ। তার চতুর্থ স্টাম্পের বলে লফটেড ড্রাইভ করতে গিয়ে মিড অফে ক্যাচ দিয়ে বিদায় নেন চোদ্দ বলে পাঁচ রান করা অনূর্ধ্ব উনিশ দলের এই অধিনায়ক। পরের দুই ওভারে একটু হাত খুলে খেলেন হেলস, যার কারণে পাওয়ার প্লেতে দলটি তোলে এক উইকেটে ছিচল্লিশ রান। দলের রান আরও বাড়াতে গিয়ে দলীয় একষট্টি রানের মধ্যে ফিরে যান হেলসও। মোসাদ্দেক হোসেনের ওভারে স্লগ সুইপ করতে গিয়ে টাইমিংয়ে ভুল করেন তিনি। দৌড়ে এসে বলটি ডিপে লুফে নেন সাব্বির রহমান। সাতাশ বলে চারটি চার ও তিনটি ছক্কায় চৌচল্লিশ রান করে সাজঘরে ফিরতে হয় আগের ম্যাচের সেঞ্চুরিয়ান হেলসকে। আগের ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান সাইফ হাসানকেও বেশিক্ষণ উইকেটে থাকতে দেননি বাবু। প্রথম ওভারে বিশ রান দেয়া এই বোলার এই ওভারে ফেরান সাইফকে। তার লেন্থ ডেলিভারিতে ডিপে ক্যাচ তোলেন সাইফ। এদিন পনেরো বলে তেরো রান করেন সাইফ। বাহাত্তর রানে তৃতীয় Wicket হারায় rangpur. এরপর আর কোনো বিপত্তি ঘটতে দেয়নি ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ। ইফতিখার বারো বলে নয় এবং খুশদিল তেরো বলে অপরাজিত সাতাশ রান করে দলের জয় নিশ্চিত করেন।